ক্যাবিনেট মিনিস্ট্রিতে সংস্কার এবং সমন্বয়কের দায়িত্ব দিয়ে তাকে আবার সচিব বানিয়ে ফেলল। অর্থাৎ পাঁচই আগস্টের পরে সবচেয়ে বড় কামলা যাকে বলে সে শফিকুজ্জামান। আমরা শফিকুজ্জামানকে বলেছি, তার যে এখানে সারাদিন ফেসিস্ট বিরুদ্ধে বক্তব্য দেয় মন্ত্রণালয়ে বসে বসে, আর রাতে যে তার যে ফেসিস্ট স্ত্রী জায়েদা তার সাথে গিয়ে খায় ঘুমায়, অর্থাৎ যে ফেসিস্টের সাথে রাতে খায় ঘুমায় তার এই নৈতিক অধিকার হারিয়েছে সে সচিবের দায়িত্ব পালন করার জন্য। একজন নৈতিকতাহীন, একজন দুর্নীতিপরায়ণ, যে ব্রিটিশ টোবাকো কোম্পানি থেকে দুর্নীতি করেছে, প্রকাশিত ধরা পড়েছে এবং নিয়োগ বাণিজ্য করে যে কোটি কোটি টাকা উপার্জন করছে এবং একটা দুর্নীতিপরায়ণ ক্ষমতার যে নাকি লিপ্সা, এই ধরনের একটি ব্যক্তিকে কিভাবে শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ে সচিবের দায়িত্ব রাখে, আমরা উপদেষ্টাদের কাছে দাবি জানাই। লিখিতভাবে আমরা দিয়েছি, আজকেও আমরা দিব। একই সঙ্গে আমরা বলবো যে বাংলাদেশে যে জাতীয় বাজেট হয়, গত বছর যখন ফ্যাসিস্ট সরকার ছিল, বাজেট হয়েছিল সাত লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকা এবং উনিশশো বাহাত্তর সনে যখন বাজেট হয়েছিল তো সে বাজেট ছিল সাতশো ছিয়াশি কোটি টাকা। অর্থাৎ তিপ্পান্ন বছরে বাজেটের আকার বেড়েছিল এক হাজার চোদ্দ গুণ। আজকে এক হাজার চোদ্দ গুণ বাজেটের টাকার অঙ্কে বাড়লো, কিন্তু সাধারণ মানুষের সেবার মান কিন্তু বৃদ্ধি পায় নাই। সাধারণ মানুষের ব্যয় বেড়েছে পঞ্চাশ গুণ এবং মানুষের আয় কমেছে একশো গুণ। মানুষ একদিকে আয় কমে গেছে, আরেকদিকে মানুষের দ্রব্যমূল্য বেড়ে গেছে, মানুষ সেবা থেকে বঞ্চিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান আমলে এবং উনিশশো তিরাশি সাল পর্যন্ত আমাদের দেশে দেখতে পেয়েছি শ্রমিক কর্মচারীদের জন্য রেশনিং এর ব্যবস্থা ছিল, রেশন কার্ডের মাধ্যমে সাধারণ মানুষ দ্রব্যমূল্য কিনতে পারত। আমরা গত সরকারের প্রত্যেকটা ফেসিস্টের সময় আমরা দাবি জানিয়েছি এবং বর্তমান সরকারের যে উপদেষ্টা যিনি সাখাওয়াত হোসেন, তাকে আমরা লিখে দিয়েছি, উপদেষ্টা যিনি অর্থ উপদেষ্টা তাকে আমরা লিখে দিয়েছি যে শ্রমিকদের জন্য আজকে কেন বাজেটে কোনো খাত নাই, কেন বরাদ্দ নাই। আমরা দেখি বিধবা ভাতা আছে, মুক্তিযোদ্ধা ভাতা আছে, রোহিঙ্গা ভাতা আছে, সমস্ত ক্ষেত্রে একটা বাজেটের খাত আছে, কিন্তু যে বাংলাদেশের জিডিপির জন্য যাদের সবচেয়ে বেশি ভূমিকা, যে শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, কল কারখানায় এবং প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক যে শ্রমজীবী আছে, এই শ্রমজীবীর জন্য আজকে একটি নির্লজ্জের ব্যাপার। আমাদের বাংলাদেশের পৃথিবীর কোনো ইতিহাসে এমন কোনো ঘটনা নাই, শ্রমিক খাতে কোনো বাজেট নাই, শ্রমিক খাতে কোনো বরাদ্দ নাই, শ্রমিকের নামে কোনো খাত নাই। এই জন্য আমরা বলেছি শ্রমিকদের বাজেটে শ্রমিকদের খাত তৈরি করতে হবে এবং বাজেটের মধ্যে শ্রমিকদের চাল, ডাল, তেল, নিত্য প্রয়োজনীয় দ্রব্য এগুলো ন্যায্য মূল্যে শ্রমিকদের দিতে হবে। আমরা জানি সরকারি কর্মকর্তা যারা আছে, যারা আছে বিডিআর পুলিশ, তাদের জন্য একশো ষাট টাকায় ত্রিশ কেজি চাল, ত্রিশ কেজি আটা, দশ কেজি দশ দশ কেজি ডাল। হচ্ছে বর্তমানে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের যিনি সচিবের দায়িত্বে আছেন এবং তার স্ত্রী এই জায়েদা পারভিন, যে এই ফ্যাসিস্ট সরকারের সময় পনেরো বছর কখনো সহকারী সচিব, কখনো উপসচিব, কখনো যুগ্ম সচিব হিসাবে পনেরো বছর এই প্রশাসনকে বাংলাদেশের সমস্ত মানুষের বিরুদ্ধে এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তার বিরুদ্ধে প্রশাসনকে যে স্টিম রোলার চালিয়েছে নগ্নভাবে যে দোসর, এই জায়েদা পারভিন হচ্ছে তার স্ত্রী। আমরা দেখতে পেলাম যে এই যখন পাঁচই আগস্টের পরে এই জায়েদা পারভিন আর এই সচিব, এই সচিব ছিল বিগত এই ফ্যাসিস্ট সরকারের আমলে যে রাজনৈতিকভাবে মানুষের যে আন্দোলন সংগ্রাম এবং বিশেষভাবে ফ্যাসিস্ট সরকারের যে সমস্ত ফ্যাসিস্ট কর্মকাণ্ড, এগুলো থেকে মানুষের দৃষ্টিকে ভিন্ন জায়গায় নেওয়ার জন্য, অর্থাৎ মিডিয়া ডাইভার্সন করার জন্য সে দায়িত্ব নিয়েছিল ভোক্তা অধিকার। ভোক্তা অধিকারের নামে সে আলু, পটল, পেঁয়াজ এই সমস্ত করে করে মানুষের যে রাজনৈতিক দৃষ্টি, এই দৃষ্টিটাকে সে চালাকি করে ভিন্ন খাতে ডাইভার্ট করেছে। সে মিডিয়া ডাইভার্ট করার জন্য সে একটি অ্যাসাইনমেন্ট নিয়েছিল। পাঁচই আগস্টের পরে এই মিডিয়া অ্যাসাইনমেন্টের যে শফিকুজ্জামান শফিক, সে ভোক্তার শফিক, সে এবং তার স্ত্রী যে ফ্যাসিস্টের পনেরো বছর দোসর ছিল, তারা পালাতক হয়ে গেল। পালাতক হয়ে যাওয়ার পরে হঠাৎ করে দেখা গেল শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে এই সচিব শফিকুজ্জামান সে সচিবের দায়িত্ব নিয়ে ঢুকে গেল। কিভাবে ঢুকলো মানুষ তখন জনগণ তো বুঝতে পারল না। সে তখন হয়ে গেল ফ্যাসিস্ট বিরোধী বক্তব্য সকালে বিকালে চব্বিশ ঘন্টা শুরু করলো এবং শ্রমিক আন্দোলনে যে সমস্ত শ্রমিকদের যে দাবিগুলো, এগুলো সমাধানযোগ্য, সমাধান হয়ে যাওয়ার মতো, সেগুলি সে ঝুলিয়ে রেখে রেখে তার কর্তৃত্ব এবং তাকে তার রক্ষা করার জন্য, নিজেকে দেখার জন্য শ্রমিকের আন্দোলনগুলি সে ঝুলিয়ে রাখলো। আর এই সুযোগে একজন উপদেষ্টার সে হাতে পায়ে ধরে তার যে ফ্যাসিস্ট স্ত্রী আছে জায়েদা পারভিন।